হ্যাঁ, নতুন পালা দুটা একসঙ্গে আসছে।
না চলে যায় তো কেমন এই হবে না, মনটা তো আর জুত লাগবে না তবু।
দু পার্টি ভালো, আমাদের ইনারও ভালো, আমাদেরও ভালো, সব দু পার্টি।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল YouTube purulia। তো আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমাদের তামার দিকে নাচটা আছে, সেটা জানি না যে কোন জায়গাটায় আছে। তো আমরা চারটার সময় বার হয়ে গেছি, তো আমাদের গাড়ি কিছুক্ষণ পরে পৌঁছে যাবে। তো অনেক কিছু ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। তো কারণ হচ্ছে আজকে কার সাথে নাচটা আছে সেটা দেখার চেষ্টা করব, জায়গাটা কেমন, আসরটা কেমন সেটা দেখার চেষ্টা করব, যে কে কে আসবে কে না আসবে সেটাই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ভিডিওটা দেখা যাক, আজকে জিজ্ঞাসা করবো যে নাচটা কোথায় আছে। আজকে সবাই জানো যে মুন্ডু তামার দিকে নাচটা আছে, তো অবশ্যই আমি তো মুন্ডু তামারা বলে দিয়েছি। তো জিজ্ঞাসা করবো যে আজকে তাদের তাদের কাছে মুখ থেকে শুনে নেবে যে আজকে নাচটা কোথায় আছে। তো আজকে নাচটা কোথায় আছে?
বন্ধু তো আমার
মুন্ডু তামার। তো কার সাথে নাচটা আছে সেটা জানো না?
ওইদিকে বেশিরভাগ গম্ভীর সিং মুড়ার সঙ্গেই নাচ থাকে, তো ওইটা জানি আমরা, মানে বেশিরভাগ গম্ভীর সিং।
নাচ থাকে।
তারপরে এবার কে আছে ওইটা জানা নাই।
তো এই হচ্ছে আকাশ কালিন্দি, তো দেখতে পাচ্ছ দুলাল কালিন্দি। আর আজকে শুধাচ্ছি আমাদের যে তো টেম্পের মাস্টার উচিত কালিন্দিকে। নাচটা কোথায় আছে?
হুম?
নাচটা কোথায় আছে?
বুড়ো তামার থেকে আছে, বুড়ো তামার।
মুন্ডু তামার।
তারপরে নাচ
বেশিরভাগ নাচ ওইদিকে কোন সাইড, ওই সাইডে গম্ভীর সিংয়ের সঙ্গে থাকে না?
গম্ভীর সিং লয়, গম্ভীর সিং বটে।
হ্যাঁ, তো ওর সঙ্গে বেশিরভাগ তামার দিকে থাকে।
ও সব তামার দিয়ে থাকে।
বন্ধুরা অবশ্য রামকাকা সবাই জেনে গেছে যে মারা গেছে। তো আজকের রামকাকার কদিন আজকে সেটা এবার শুনতে পাবেন। তো আজকে রামকাকার কদিন আজকে?
আজকে ওনার রাম জেঠার আজকে ঘাট বটে, আজকে ঘাট বটে।
আজকে ঘাট,
হ্যাঁ, আজ আজ তো শুক্রবার না, আজকে ঘাট বটে,
কালকে শনিবার, কালকে ভোজটা।
কালকে শ্রাদ্ধ।
তো বন্ধুরা আশা করি সবাই একটা প্রার্থনা করবে যে যেন তার আত্মা শান্তি থাকে। তো সবাই উপস্থিত থাকবেন কালকে তার শ্রাদ্ধ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। তো ভিডিওটা দেখা যাক, অনেক রাত হয়ে যাচ্ছে, বেলাটা ডুবে যাচ্ছে, তো ভিডিওটা কেমন হবে সেটা বলতে পারছি না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। হ্যালো গাইজ, দেখতে পাচ্ছ ওস্তাদ নিপেন চন্দ্র সহিসের গাড়ি পৌঁছে গেছে। তো আমরা সেই গাড়িতে উঠবো। তো হাইওয়ে রোড দিয়ে গাড়ি যাবে। তো অবশ্য অন্ধকার হয়ে যাচ্ছে, তো ভিডিওটা কেমন হবে অবশ্যই দেখে যাবেন। তো দেখতে পাচ্ছি আমরা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই লাইক করতে ভুলবে না। তো দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ হাইওয়ে রোড দিয়ে যাচ্ছি।
দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে। তো আজকে বলেছিলাম যে কারা এসেছে বা কারা আসেনি, তো বন্ধুরা সব ওস্তাদ এসে গেছে, কিন্তু একজন আসেনি, গৌরাঙ্গ কালিন্দি। তো সবাই জানো যে রামশরণ কালিন্দি ঘাট, সেজন্য আসতে পারেনি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে ভিডিওটা কেমন হচ্ছে বা ব্লগটা কেমন হচ্ছে, কমেন্ট করতে ভুলো না। তো নতুন নতুন ব্লগ দিয়ে থাকবো ডেলি, তো অবশ্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এখন টাইম আটটা, তো দেখতে পাচ্ছ আমরা বলরামপুর পার হচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো হ্যালো গাইজ, দেখতে পাচ্ছ আমরা আসর পৌঁছে গেছি মুন্নু তামার। তো তামার বলতে একটা ডি, তো জানি না যে জায়গাটার নাম কি বটে, তো দেখতে থাকুন। তো আসরটা দেখার চেষ্টা করব, তো সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমাদের গাড়ি সে অনেক ভিড় আছে, তো আস্তে আস্তে যাচ্ছে, কিন্তু আজকে নাচটা যার সাথে আছে সে বাড়িটা পৌঁছে নাই, তো আমরা অনেক চাঁড়ে পৌঁছে গেছি। তো দেখতে থাকুন। তো অবশ্যই কমেন্ট করে বলবেন যেহেতু আজকে আসরটা আমাদের দিকে কেমন আসর, এদের দিকে কেমন আসর, কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখতে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছ আসরটা দূর থেকে দেখাচ্ছে, তো আমাদের সেই অনেক ভিড়, তো দেখতে থাকুন। দেখতে পাচ্ছ আসরটা। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে, কমেন্ট করতে ভুলবে না। তো যারা নতুন বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আসরটা। তো এরপর আমাদের সবাই আমরা নেমে গেছি, কিছুজন উপরে আছে নামবেক। তো দেখতে দেখতে পাচ্ছ সবাই নামছে। তো দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো নতুন নতুন ব্লগ বা দিয়ে থাকবো। তো দেখতে পাচ্ছ আসর। তো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে আমাদের দিকে কেমন আসর, এদের দিকে কেমন আসর, কমেন্ট করতে ভুলবে না। তো দেখতে পাচ্ছ সব ওস্তাদগুলো আমাদের যেহেতু আসরটা চেক করছে যে আসরটা কীরকম। তো দেখতে পাচ্ছ ওস্তাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কৈলাস মোদি, সাথে আছে ওস্তাদ বিনয় মাহাতো, বিরোচন সহিস, সবাই আছে। তো দেখতে পাচ্ছ তারা সেলফি নিচ্ছে। তো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর বন্ধুরা নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ নতুন নতুন ভিডিও বা ওস্তাদ নিপেন চন্দ্র সহিসের ছৌ নাচ ব্লগ ভিডিও দিয়ে থাকবো।
যারা নতুন।
তো অবশ্য ভিডিওটা দেখবেন।
হ্যালো বন্ধুরা, সকাল হয়ে গেছে। তো এরপর আমরা জিজ্ঞাসা করবো আমাদের ওস্তাদকে আজকে নাচটা কোথায় ছিল। তামার বলছে, কিন্তু জায়গাটার নামটা জানি না। তো এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে ওস্তাদকে আমি সবকে জিজ্ঞাসা করবো। তো সকালবেলা হয়ে গেছে, আমাদের নাচ শেষ হয়ে সব গুটাগুটি হয়ে গেছে। তো ওস্তাদগুলো কোথায় আছে অবশ্যই আমি দেখার চেষ্টা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। তো এই দেখতে পাচ্ছ আমাদের নতুন সখী, দেখতে পাচ্ছ আমাদের নতুন সখী ওস্তাদ বিশ্বনাথ সহিস, দেখতে পাচ্ছ। তোমরা বলো যে বিশ্বনাথকে কই দেখাচ্ছে, রয়েছে নয়ন। আর আজকে রাতের প্রোগ্রামটা ছিল গম্ভীর সিং মোড়ার সাথে, দেখতে পাচ্ছ পার্টি তার। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওস্তাদের ছেলে, তো দেখতে পাচ্ছ ওস্তাদের ছেলে অন্ধকার দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। তো হ্যালো বন্ধুরা, এরপর দেখার চেষ্টা করব ওস্তাদ গম্ভীর সিংয়ের। দেখতে পাচ্ছ সোনাজ পার্টি, যেহেতু তাদের নাচ চলছে, তারা আসরে যাবে, দেখতে পাচ্ছ তারা যারা সখী নৃত্য করে, দেখতে পাচ্ছ। অবশ্য আমি পারমিশন নিই নাই, কিন্তু ভিডিওটা বানাচ্ছি এভাবে, তো দেখতে থাকুন। তো হ্যালো গাইজ, দেখতে পাচ্ছ গম্ভীর সিং নাচ চলছে। তো তো এদের তো দেখতে পেলে যে সবাই ড্রেস খসাচ্ছে, কেউ নাচছে, কেউ পেন্টিং করছে। তো অনেক কিছু এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। তো অবশ্য দেখবেন যে আমাদের এই বছর নতুন ঢলিদার ড্রাইভার বাবু আছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ রাসুবাড়ির ভক্ত, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা সুবিখ্যাত বিনয় মাহাতোর কাছে আজকে জেনে নিব যে আজকে নাচটা আমাদের তামার বটে, কিন্তু নাচটা কোন জায়গায় বটে সেটা এর মুখে তার মুখে শুনে নিবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো বিনোদা কেমন আছো?
মোটামুটি এখন আপাতত ভালো আছি, খারাপ তো কোনোদিন থাকি নাই, আর আশা করে ভগবানের কৃপায় কোনোদিন যেমন আমি খারাপ থাকিও নাই।
তো নাচটা কোথায়, এটা গ্রামটা কি নাম ওটা?
গ্রামটা তোমার ভূঁয়াটির মানে সামনে বটে, ওই তামার এলাকা তামাড়েই বটে। তো ভূঁয়াটি গ্রামটা সামনেই আছে, ওয়ারে একটা টোলা বটে কিংবা ডি বটে, ওইটাই যা।
তো দাদা ভালো আছো না?
হ্যাঁ, এখন ভালো আছি।
নাচ কেমন, নাচ কেমন চলছে?
নাচ কেমন চলছে? ওই মানে ছোট বড়োর আশীর্বাদে কিংবা পাবলিকের গুরুদেবের আশীর্বাদে চলে যাচ্ছে ভালো মন্দ।
তো আমাদের ওস্তাদ মারা গেছে,
বলতে মানে আমাদের যে ঢলিধর বাদ্য মারা গেছে, তো আজকে দিনে হচ্ছে ওর মানে শ্রাদ্ধ, আজকে ওর শ্রাদ্ধ হচ্ছে, তো কালকে ঘাট ছিল, আমরা সেই অবস্থায় এসেছি নাচ করতে। তো সবারই একটু মন মেজাজটুকু আলাদা, একটু খারাপ আছে, তো সেই হিসাবে নাচ করে যাচ্ছি।
খারাপ আছে আর কি
দেখ এটা তো আমাদের মানে
বৃত্তি।
বৃত্তি বটে, এটা আমাদের বৃত্তি, এটা আমরা করে যাই আর করে যাচ্ছি যতদিন পারা যাচ্ছে। তো সেই হিসাবে এখন ভালোই আছি কোনো।
তো দাদা বলছি যে এবছর নতুন পাল্লা কিছু হবে কি?
হ্যাঁ, নতুন পাল্লা দুটা একসঙ্গে আসছে। ওটা তোমার মোটামুটি এটা মানে কার্তিক মাস পড়ছে, কার্তিক এখন মাস কেললে ওটা মানে শুরু হবে দুটা পাল্লা। ওটা ওটা কনফার্ম, ওটা আমাদের মানে ধরলে রেডি হয়েই আছে ধরতে গেলে। ওটা মানে কিছুদিন দুই হয় একটু বাকি আছে, দুই এক চার দিন মানে একটু রিহার্সেল মুখে বলা বলি হবো, তারপরে আমরা ওটা আসরে শুরু করব। তবে কোনখানে শুরু করবো, কোথায় শুরু করব, ওটা আমি নিজেও জানি নাই আর তোমাকেও বলে দিতে পারবো নাই, বুঝলেন?
ঠিক আছে দাদা। এরপর আমি গৌরাঙ্গ সহিসের কাছে মানে জিজ্ঞাসা করবো যে নাচটা কোথায় ছিল, আজকের নাচটা কেমন লাগলো, দিনটা কেমন কাটালো। বৃষ্টি তো রাতে অনেক পড়েছে, দেখাতে পারি নাই, তো দেখার চেষ্টা করব। তো গৌরাঙ্গ দা, তো গৌরাঙ্গ দা ভালো আছি না?
হ্যাঁ ভালো আছি ভাই।
ভালো আছি। এটা দাদা বটে, আমি তুমি দিয়ে কথা বলছি নাই। তো আজকের নাচটা কেমন লাগলো?
আজকে নাচে খুব ভালো।
ভালো লেগেছে।
হ্যাঁ খুব ভালো।
তো নাচটা এই গ্রামটা মনে আছে? কি জায়গার নাম
চারি আমার গ্রামটা মনে হয় কি নাম মনে নাই, মনে নেই।
মানে মনে নাই? দেখতে পাচ্ছ আমাদের কৈলাস মুদি সবাই আছে। আমাদের গাড়িটা এবার পরে আমাদের লোডিং হয়ে গেছে সব। তো তো এই যে আমাদের কাকা পুরানো ওস্তাদ বটে আমাদের গম্ভীর সিং মুড়ার, তো কিছু আমি বলবো।
কোনো রকম।
তো কাকা ভালো আছে তো?
হ্যাঁ আছে বাবা ভালো, আপনাদের বাবা মার চরণের কৃপায় এবং আরো পাঁচজনের ভাই বন্ধু।
ভালো আছে তো? তো কাকা সবাই তো জিজ্ঞাসা করে কমেন্ট করে যে তোমাদের তোমার বয়সটা কত বটে?
বয়স মনে হয় পঁয়ষট্টি
জোরে বলবো কাকা।
ষাটের ধারা ধারেই চললে ধরো না,
ভালো আছে তো?
ষাটের ধারা ধারেই চললে।
ভালো আছে তো?
হ্যাঁ কোনো রকম আছে বাবা।
নাচ কেমন চলছে?
নাচ দুপাটি ভালো আছে,
নাচ কেমন চলছে তোমাদের?
নাচ দুপাটি ভালো, আমাদের ইনারও ভালো, আমাদেরও ভালো, সব দুপাটি নাচ ভালো আছে।
তো বন্ধুরা দেখতে পেলে তো আমাদের কাকা মানে সুবিখ্যাত শিল্পী, মানে জানোই যে প্রথম থেকে যে নাচ করে আসছে আমাদের, যেহেতু আমাদের পুরুলিয়া শিল্পীর গম্ভীর সিং মুড়ার যেহেতু ঢলিদারটা, তো দেখতে পেলে তো দেখতে পেলে। তো আজকে আমি অনেক ওস্তাদের সাথে পরিচয় করাই দিব, মানে সবাই জানো যে আজকে নাচটা কোথায় পড়ে সবাই জেনে গেছো। তো কিষণ দেখা দেখার চেষ্টা করবো যে পারমিশন দিবে কি নাই, যে ওদের পার্টি পারমিশন দিবে কি নাই, ভিডিওটা দেখার চেষ্টা করব। তো অবশ্য সম্পূর্ণ দেখতে থাকুন। গাড়ির গাড়ি ছাড়ে হ্যাঁ ছাড়া ছাড়বে না, সাইডে রাখবে গাড়িটা। তো বলছে ওস্তাদ নিপন চন্দ্র সহিস।
এখন নুনু ভালো আছি। তো
তো নাচ কেমন চলছে?
নাচ চলিয়ে গেছে, ঠাকুরের কৃপায় কোনো ইয়া নাই, কোনো খারাপ হয় নাই। তবে দেখো, একটা যদি আমার মনে কর ডাইনা চলে যায় তো কেমন এই হবে না, মনটা তো আর জুত লাগবে না। তবু বায়না ধরা আছে, সেগুলা করতেই হয়েছে। ওই করতে করতে দেখা যাক।
তো দাদা বলছে এবছর কিছু নতুন পাল্লা ডিসিশন করেছে,
হ্যাঁ, ডিসিশন করা আছে, এই ইতিমধ্যে আমরা রিহার্সাল করব।
রেজাল্ট করে করবো। তো আজকে নাচটা কেমন পারে রাত?
আজকে নাচ আমি একতাল নাচেছি, তারপরে বৃষ্টি, তারপর বৃষ্টি ছাড়ার পর কার্তিক দা ঢুকিল, ওয়ারও হইল, তারপরে আমরাও ঢুকলে আরও হইল, তারপর আর জল আসে নাই, ভালো রকমই পেরাইল। তবে মাঝে একটু ডিস্টার্ব হয়েছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাসুমারির, তো দেখতে পেলো দেখতে পেলে ওস্তাদ নিপেন সহিসের বক্তব্য শুনতে পেলে। তো আমি গম্ভীর সিং সিংয়ের বলেছিলাম যে এদের বক্তব্য কিছু শোনাবো, তো পারমিশন অবশ্য পাই নাই, তো দেখার চেষ্টা করব, পারমিশন আমি যাইব যে দিবে কি নাই। তো দেখতে পাচ্ছ ওস্তাদ সূর্যকান্ত সহিসের, ওস্তাদ নিপেন চন্দ্র সহিসের গাড়ি বার হয়ে গেছে, সব লোড হয়ে গেছে, সবাই যা আসা যাওয়া করছে।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ গম্ভীর সিংয়ের গাড়ি। তো নেক্সট ভিডিওয়ে এদের বক্তব্য শুনতে পাবে। তো বেশি ভিডিওটা দেরি করছি না, অসংখ্য ধন্যবাদ।